সারা রাজ্য জুড়ে চলছে এসআইআর এর কাজ, বাড়ি বাড়ি যাচ্ছে বিএলওরা। কোথাও কোথাও বিএলওদের বিরুদ্ধে অভিযোগ করছে বিরোধী দল। Malda জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী Engalsh Bazar এবং পুরাতন Malda এলাকা গত কয়েক বছরে এখানে জনসংখ্যার হার ব্যাপকভাবে বেড়েছে। বিভিন্ন গ্রামগঞ্জ থেকে শহরের দিকে চলে আসছে মানুষ। অভিযোগ, সীমান্ত পেরিয়ে অনেকেই এই এলাকায় প্রবেশ করছে। আর এরই মধ্যে সঠিক ভোটার তালিকা প্রকাশের জন্য শুরু হয়েছে এসআইআর। একসময় Malda র বাসিন্দা ছিলেন, এরপর দীর্ঘদিন গুজরাটে কাজ করতেন। ইংলিশ বাজারে পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুদ্ধধন মিত্র বিগত কয়েক বছর ধরে আবার তিনি ফিরে এসেছেন নিজের শহরে। তার নাম উঠে যাবে তিনি আশাবাদী। দু হাজার দুই সালে তিনি ছিলেন গুজরাটের ভোটার। পুরাতন Malda র মুচিয়া এলাকার বাসিন্দা নির্মল কুমার বিশ্বাস উনিশশো একাত্তরে তিনি বাংলাদেশের পাবনা জেলা থেকে Malda এসেছিলেন। সেই সময় থেকে তিনি এখানেই বসবাস করেন। দু হাজার দুই সালের তালিকায় তার নাম নেই। স্বাভাবিকভাবেই তার মাথায় চিন্তার ভাঁজ, আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। Malda দক্ষিণের কংগ্রেস সাংসদ তথা জেলা কংগ্রেস সভাপতি ঈশা খান চৌধুরী বলেন, এর আগেও এসআইআর হয়েছে, বিহারেও হয়েছে, আতঙ্কিত হওয়ার কিছু নেই। দিল্লির শাসক দল বিজেপি এবং এই রাজ্যের শাসক দল তৃণমূল অযথা মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছেন। কোন কোন জায়গায় বিএলও যা তৃণমূল নেতাদের বাড়িতে বসে ভোটার তালিকা পরীক্ষা করছে। এসআইআর সম্পর্কে সংসদের কোনো ধারণাই নেই, এমনটাই দাবি বিজেপির দক্ষিণ Malda সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায়। এসআইআর নিয়ে Malda দক্ষিণের কংগ্রেস সাংসদ এবং বিজেপিকে তীব্র কটাক্ষ জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির।
আর কোনো সমস্যা নেই না, আমার তো এখানকার ছিলাম না, আমি তো গুজরাটেই থাকতাম। নাম আগেই উঠেছে, দু হাজার তেরোতে নাম তুলে নিয়েছি, এমনি কোনো সমস্যা নেই।
ভোটের সমস্যা মানে দিতে অন্তত কুড়ি বছর বলে অ্যাপ্লাই করছি, খালি হয় না। এক পার্টি উঠে গেছে আর এক পার্টি কাটিয়ে দেয়। পাটাপাটি কত দেশ না। আমি পাবনা ডিস্ট্রিক্ট, বাদাই গ্রাম নাম, সুধনগর থানা। একাত্তর আইছিলাম গন্ডগোলের বছর, তারপরে করলে যাওয়া লাগবে, দুই এক তিন বছর ছিলাম বাড়ি। থাকার পরে আসি আইলে আবার খাটিছিলাম, তারপর এই বাড়িটুকু রাখছি রাখিয়ে না, এখনো নাম উঠেনি। সমস্যার ভিতরে দেখেন, দেশে আসা একটা বাসন দেবের বললে এইটাই সমস্যা, তাছাড়া তাছাড়া আর কি সমস্যা থাকবে? আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ব্যাংকের বই আছে, বাড়ির দলিল আছে, তারপরে আপনার আরো কত কাগজ আছে এই সমস্ত, আর চৌকিদারি ট্যাক্স ম্যাক্স আছে, সম্পূর্ণই আছে, কেবল ছবি দিয়ে নেই, ভোটার কার্ডটাই নাই, ওইটাই হলো অসুবিধে।
কমিশনারকে বলবো, আমরা নিরপেক্ষ কাজ চাই। কেন যাবে একটা জেলা পরিষদের বাড়ি, যে টিএমসি শাসক দলের বাড়ি কেন যাবে? এটা ঠিক নেই। ওদের এজেন্টের বাড়ি যেতে পারে, সেটা আলাদা ব্যাপার। এখন আমরা শুনেছি শুনছি যে বিএল এজেন্ট হয়তো টিএমসি জমাও দেয়নি, তো এটা তো ডিএম কে দেখার উচিত। আচ্ছা, আমার সেকেন্ড ইস্যু হচ্ছে এসআইআর। এসআইআর কি একটা জিনিস আপনারা জানেন যে যে দুটো শাসক দল আছে, বিজেপি আর টিএমসি যখনই ভোট আসবে, এই দুটো দলের কাজ হচ্ছে মানুষকে আতঙ্ক করা, ভয় দেখাবার। কিসের জন্য? যাতে ভোট মানুষ ওদেরকে বাধ্য হয়ে ভোট দেয়, ভয় দেখাবার জন্য। এসআইআর এরকম আমরা ভাবছি বাংলাতে একটা ভয় দেখাবার জিনিস, যাতে ভোট ভয়ে মানুষ ভয় দিবে ইদার টিএমসির কাছে না বিজেপির কাছে। তো যেমন আমাদের কিন্তু আমাদের নেতা Rahul Gandhi, যুবক নেতা, গোটা দেশে তাহলে ভোট চোরি বলছে কেন? আমরা দেখেছি বিজেপিতে রাজ্যতে আমরা দেখেছি কি দেখতে পেরেছি, Rahul Gandhi কি প্রমাণ করতে পেরেছি, Rahul Gandhi প্রমাণ করতে পেরেছি যে ভোটার কম না, ভোটার বেশি হয়ে যাচ্ছে। একটা ভোটার আইডিতে দুশো ভোট করছে মানুষরা, একটা ভোটার আইডি পাঁচশো ভোট দিচ্ছে কেউ, মানে এক্সেস ভোটিং হচ্ছে। এই এক্সেস ভোটিং Rahul Gandhi ধরতে পেরেছে। আর এইগুলো কোথায় হচ্ছে এক্সেস ভোটিং? এক্সেস ভোটিং হচ্ছে বেশিরভাগ বিজেপি রুল স্টেটস। আপনি দেখবেন, মিলাবেন, যেখানে বিজেপি ক্ষমতাতে ছিল বা যেখানে বিজেপি ক্ষমতাতে আছে, এগুলো রাজত্ব হয়েছে। তো আমার বক্তব্য, তো বিরোধী দল দলের স্টেটসে না এসে বিজেপি কেন নিজের স্টেট, বিজেপি রুল স্টেটসে এনআরসি সরি এসআইআর বেশি দরকার আছে। এটা এখানে বিজেপি একটা অ্যাডভান্টেজ দিচ্ছে, একটা লোকদেরকে হ্যারাসমেন্ট করছে। এক নম্বর আমি এ বলতে চাই যে আপনারা জানেন যে বিজেপি এবং টিএমসি অনেক দুর্নীতি করেছে। আমাদের রাজ্যতে প্রচন্ড দুর্নীতি, একশো দিনের কাজ বন্ধ। আমাদের রাজ্যতে আমাদের পঁচিশ হাজার ছেলে মেয়েরা এসএসসির কাজ বন্ধ, সুপ্রিম কোর্টের কেস চলছে, তাদের চাকরি থেকে বাতিল হয়েছে ওরা, তোরা যাবে কোথায়? এই দুর্নীতি লুকাবার জন্য এগুলো পার্টিরা বিজেপি টিএমসি মানুষদেরকে অ্যাটেনশন ডাইভার্ট করতে চাইছে, ভয় দেখাতে চাইছে।
ঈশা খান চৌধুরী যেটা বলেছেন, ওনার সম্ভবত এসআইআর সম্বন্ধে ধারণা নাই। এসআইআর হলো বৈধ ভোটার রাখা, অবৈধ ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া। এইটা একটা সাংবিধানিক সিস্টেম, সেই সিস্টেমে নির্বাচন কমিশন করে। এখানে বিজেপি তৃণমূল এসআইআর নিয়ে দাঙ্গা করছেন, দাঙ্গা বাঁধাচ্ছেন, এটা তার মাথাতে আসছে কেমন করে? তৃণমূল কি করছে না করছে এটা তৃণমূলের ব্যাপার, তাদের দায়িত্ব। সেটা বাংলার মানুষ পেপারে টিভিতে প্রত্যেক দিন দেখছেন, বিতর্ক সভাতে দেখছেন। কিন্তু বিজেপি একমাত্র দল যে বলেছে যে বৈধ ভোটার যেন একজনেরও নাম কাটা না যায় আর অবৈধ ভোটারের যেন কোনো নাম না থাকে। কিন্তু বাদবাকি পশ্চিমবঙ্গে সমস্ত দল বৈধ ভোটারের নাম কাটা না যায়, বৈধ ভোটারের নাম কাটা না যায়, এইভাবে একটা রিগি জিগির তুলে দিয়েছেন। আরে বৈধ ভোটারের যেন নাম না কাটা যায় সেই জন্যই তো এসআইআর। কিন্তু অবৈধ ভোটারের নাম কাটা যাবে কি যাবে না, থাকবে কি থাকবে না, এটা কিন্তু কেউ বলছে না। এই জায়গাতে সবাই একসুরে, কংগ্রেস, সিপিএম, তৃণমূল আর যারা আছে, ওই অবৈধ ভোটার নিয়ে কি হবে এটা তারা কিন্তু বলছে না। আবার কিছু কিছু জায়গাতে লাল পতাকা নিয়ে কলকাতার বুকে মিছিলও বেরিয়ে যাচ্ছে যে অনুপ্রবেশকারী হোক আর শরণার্থী যারা হোক, সবাইকেই ভারতবর্ষে থাকতে দিতে হবে। মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে যে তাদের বাপ ঠাকুর দ্বারা জায়গা রেখে গেছে, খাওয়ার ব্যবস্থা রেখে গেছে, এটা একটা সরাইখানা, যে আসবে যে থাকবে সেই খাওয়া দাওয়া করবে। সেই জন্য এসআইআর সম্বন্ধে দক্ষিণ Malda র সাংসদ যেটা বলেছে সেটা ওনার কংগ্রেসের দিক থেকে কি চিন্তা ভাবনা, দাঙ্গা লাগাবার চিন্তা আছে কিনা সেটা তারা বলবে। কিন্তু বিজেপির পরিষ্কার স্পষ্ট বার্তা আছে, এসআইআরে বৈধ ভোটারের একজনের নাম কাটা যাবে না, ভারতীয় যারা তাদের কোনো নাম কাটার ব্যাপার নাই, ভারতীয় মুসলিম সমাজ যারা তিন পুরুষ ধরে ভারতে আছে তাদের নাম কাটার কোনো সম্ভাবনা কিংবা নাম কাটা যাবে না। অবৈধ ভোটার যারা পরিবর্তন করেছে জায়গা, যারা মৃত ভোটার, যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তাদের নাম কাটা যাবে। আর দক্ষিণ Malda র সাংসদ বলেছেন এখানে কোনো অনুপ্রবেশকারী রোহিঙ্গা নাই। এতটা উনি শিওর হচ্ছেন কেমন করে? কারণ তার কাছে কোন নথিতে এটা বলা হচ্ছে? যেখানে আইবি, যেখানে গোয়েন্দা দপ্তরের কাছে খবর আছে গোটা পশ্চিমবঙ্গ বর্ডার সংলগ্ন এলাকার জন্য রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী আছে, বিশেষ করে Malda তেও আছে, সেখানে উনি কোন সোর্সে এত কনফার্ম হয়ে বলছেন এখানে কোনো অনুপ্রবেশকারী রোহিঙ্গা নাই? তার মানে উনি কি রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীকে আড়াল করে ভোটে জেতার প্রক্রিয়া কংগ্রেস করছে তার একটা পদ্ধতি বলছেন? আর দ্বিতীয়ত বিএলও নিয়ে যেটা চলছে, শাসক দলের মদতে এবং প্রশাসনের মদতে শাসক দলের যারা বিএলএর এজেন্ট আছে তাদেরকে নিয়ে, তাদের জনপতির বাড়িতে নিয়ে বিএলওরা অন্য অন্য বিরোধী দলের বিএলএকে কোনো রকম নোটিশ না করে ভোটার লিস্টের কারেকশন এবং ফর্ম দিতে যাচ্ছেন। আমরা এর তীব্র বিরোধিতা করেছি, যেখানে যেখানে খবর পেয়েছি আমরা ওসি ইলেকশনকে জানাচ্ছি, কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে এলাকার বিডিওদের মদতে, এটা আমরা তার প্রমাণ পেয়েছি। সেই জন্য আমরা জেলার নির্বাচন আধিকারিক যিনি আছেন ওনাকে পাঠাচ্ছি, তার সঙ্গে সঙ্গে সিও দপ্তরও পাঠাচ্ছি, এবং এই সিস্টেম যদি চলতে থাকে আমরা কিন্তু এর বিরোধিতা এবার রাস্তায় নেমে করব।
আমি চাইব যে সমস্ত টিভি চ্যানেলগুলো সম্মানীয় ঈশা খান সাহেবের এই বক্তব্যকে সর্বস্তরের মানুষের কাছে, মালদার মানুষের কাছে পৌঁছাক। উনি যে বক্তব্যগুলো রাখছেন জনবিরোধী বক্তব্য, মানুষের বিরুদ্ধাচারণ বক্তব্য। আজকে একদিকে বিজেপি যখন এসআইআর করে বাংলার বাঙালিদের ভোটকে বাদ দিবার চেষ্টা করছে, বাঙালিদের ভোট থেকে বাদ দিবার চেষ্টা করছে, গণতান্ত্রিক অধিকার হরণ করছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে একমাত্র মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের বুকে মাথা উঁচু করে তার বিরোধিতা করছেন যে একজন বাঙালির নাম আমি কোনো মতে কাটতে দিব না। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ঈশা খান সাহেব, যিনি কংগ্রেসের জেলা সভাপতি, বর্তমানে এমপিও বটে, তিনি যা বক্তব্য রাখলেন সে বক্তব্য মানুষকে ভুল পথে পরিচালিত করবে। উনি বিজেপির সাথে টিএমসিকে মিলিয়ে দিচ্ছেন। আজকে পশ্চিমবঙ্গের বুকে বিজেপির বিরুদ্ধাচরণ কারা করছে? আজকে টিএমসিরাই করছে। উনি বিএলও নিয়ে প্রশ্ন তুলেছেন। বিএলও আমরা টিএমসির বিএলও নয়, বিএলও সকল মানুষকে সাথে করে নিয়ে চলছে, তাকে নির্বাচন কমিশন কন্ট্রোল করছেন। একদিকে বিজেপিরা ভয় দেখাচ্ছে বিএলওকে যে তোমরা যদি কিছু এদিক ওদিক করেছে তাহলে তোমাদেরকে জেলে ভরে দিব। আর আমরা বিএলএ তে সর্বত্র বলছি যে গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত রেখে সব পার্টি তাদের বিএলএ টু দিক, যাতে সেখানে তারা বিএলওকে গাইড করবে আর প্রপারলি সমস্ত মানুষের ভোট যাতে ভোটার তালিকায় লিপিবদ্ধ করা যায়, এটা মমতা ব্যানার্জির দাবি। একটা লোক যেন বৈধ ভোটার বাদ না পড়ে। আর ইনি কি রকম যে কে কে ভোট দিয়েছে, কিভাবে ইনি পাস করেছেন, কিভাবে বাড়ির ওই সোনার চামচ নিয়ে মুখে জন্মগ্রহণ করেছিলেন বলে আজকে পথটা পেয়ে গেছেন। উনি যেভাবে কথাগুলো বললেন, পশ্চিমবঙ্গ বাঙালির বিরুদ্ধাচারণ করলেন, বিজেপিকে সমর্থন করলেন। আজকে এসআইআর আতঙ্কে গ্রামের মানুষ পালিয়ে বেড়াচ্ছে, আমরা আতঙ্ক সৃষ্টি করিনি, তারা তো রাজনীতির ময়দানেই নেই, তাদের কাছে তো বিএলও টু এর লোকই নেই। বিভিন্ন জায়গায় কটা জায়গায় কংগ্রেস আছে, আজকে Malda তে কিছু লোক আছে, কিছু লোক মুর্শিদাবাদ, কিছু লোক উত্তর দিনাজপুর, কোথায় আছে কংগ্রেস? বিএলও তারা খুঁজে পাবে। আমাদের আশি হাজার বুথেই আমরা ফর্ম ফিল আপ করে আশি হাজারই বিএলও টু দেওয়া হয়েছে। Malda জেলার ক্ষেত্রে তিন হাজার একশো ছখানা বুথে এক তিন হাজার একশো ছটা বিএলও টু ফর্ম অলরেডি জমা দিয়ে দেওয়া হয়েছে ডিএম সাহেবের কাছে। আর বিএলও টু বিএলও থেকে জোর করে গ্রামের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। বাড়িতে বলছেন উনি, উনি একটা প্রমাণ দেখাতে পারবেন আমাদেরকে? উনি মিথ্যাচার মিথ্যা কথা বলছেন, যে কথা মানুষকে বিভ্রান্ত করবে, বিপদ মুখে করে দিবে। মানুষ ওনার কথা শুনে বাড়িতে বসে থেকে যাবেন, ভোটার ফর্ম ফিল আপ করবেন না, যে আমাদের ঈশা খান সাহেব বলে দিয়েছে, বাড়িতে বসে থেকে যাবেন, আর সেই মানুষের নাম ভোটার তালিকায় উঠবে না, এসআর এর নামে সে ভোটার তালিকা থেকে বাদ পড়ে যাবে। অতএব ওনাকে আমি অনুরোধ করব যে কিছু প্রথমে ভোট সম্বন্ধে জেনে নিন। আপনি শিক্ষিত মানুষ, কিন্তু রাজনীতিতে আপনার কোনো অভিজ্ঞতা আছে বলে আমি মনে করি না। আমাদের একটা বুথ সভাপতির সমান আপনার অভিজ্ঞতা আছে কিনা জানা নেই। আপনি এসআরটা ভালো করে বুঝুন, ভোট গ্রামের মানুষের কাছে কীভাবে পৌঁছাতে সেটা বুঝুন, বিএলএ টু কাকে বলে সেটা বুঝুন, দয়া করে বুঝে গুলো বলুন, মানুষকে বিভ্রান্ত করবেন না, এই অনুরোধ আপনার কাছে থাকছে। আর সর্বস্তর মানুষের কাছে আপিল থাকবে, ফর্ম তুলুন, ফর্ম ফিল আপ করুন, ফর্ম জমা দিন। দিদি আছেন, অভিষেক বাবু আছেন, একটা নামও পশ্চিমবঙ্গের বুকে বৈধ ভোটার আমরা কাটতে দিব না। এর জন্য যত বড় আন্দোলন বিজেপির বিরুদ্ধে করতে হয় আমরা করবো।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.